বাংলাদেশের সৌন্দর্য আবিষ্কারের জন্য মাঝে মাঝে দূরে কোথাও চলে যাওয়া দরকার। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক বিশেষ যাত্রায় সুন্দরবন খানজাহান আলী রহমতুল্লাহর মাজার আর ষাট গম্বুজ মসজিদে। এবং এই ভ্রমণটি স্পন্সর করেছে সুন্দরবন ট্যুর ট্রাভেলস রাজশাহী, যারা আমাদের জন্য দারুণ আয়োজন করেছে। যাত্রা শুরু হলো রাতের আধারে। রাজশাহী থেকে কাকনহাট, 24 নগর, দামকুড়া হয়ে সবাই বাসে উঠল। রাতভর চলল আমাদের বাস। সকালে মংলা বন্দরে পৌঁছেই এক কাপ চা, কেক আর কলা দিয়ে নাস্তা সেরে নিলাম। সকাল 7টায় ট্রলার ছাড়ল সুন্দরবনের উদ্দেশ্যে। নদীর হাওয়া আর সকালের আলো সব মিলে মনে হচ্ছিল একদম সিনেমার দৃশ্য। প্রায় 30 মিনিট নৌযানের পর পৌঁছে গেলাম করমজলে। প্রথমে চোখে পড়ল কনক্রিটের ওয়াকওয়ে এবং ঘন বন জঙ্গল। এখানে আছে হরিণের খাঁচা, কুমিরের খাঁচা আর ছোট্ট মিউজিয়াম। জঙ্গলের ভেতর দিয়ে হাঁটার সময় চারপাশে নীরবতা আর পাখির ডাক এক অন্যরকম অনুভূতি দিল। মনে হচ্ছিল আমি যেন প্রকৃতির খুব কাছাকাছি আছি। এখানে আমাদের অনেক সুন্দর মুহূর্ত কেটে গেল। গ্রুপ ফটো, ভিডিও শট আর কিছুটা সময় প্রকৃতির সাথে একাত্মতা হয়ে কাটালো। সত্যিই অসাধারণ। করমজল থেকে ঘুরে এসে আবার ট্রলারে ফিরলাম। এবার খাওয়ার সময় গরম গরম ভুনা খিচুড়ি, নদীর হাওয়ার সাথে এ খাবার যেন আরও সুস্বাদু লাগছিল। এরপর আমরা গেলাম ঐতিহাসিক খানজাহান আলী রহমতুল্লাহর মাজারে। এখানে গোসল সেরে সবাই জুম্মার নামাজ পড়ল। মাজারে ঢুকে এক ধরনের প্রশান্তি অনুভব করলাম। খানজাহান আলী রহমতুল্লাহ যেখানে খুলনার বাগেরহাট অঞ্চলে ইসলাম প্রচার করেছিলেন, সেই ইতিহাস ভাবলেই গায়ে কাটা দেয়। এখানে সময় কাটিয়ে মনটা একদম হালকা হয়ে গেল। দুপুরের খাবার ছিল বিফ বিরিয়ানি। ভ্রমণের ক্লান্তি যেন এক নিমিষেই চলে গেল। দিনের শেষ গন্তব্য ষাট গম্বুজ মসজিদ। বিকেলের নরম আলোয় মসজিদটি দেখাচ্ছিল একদম সোনালি। ভেতরে ঢুকে বিশাল গম্বুজগুলো দেখে অবাক হয়ে গেলাম। 500 বছরের পুরনো এই মসজিদ আজও দাঁড়িয়ে আছে এক টুকরো ইতিহাস হয়ে। এখানে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল আমি যেন অতীতের মধ্যে ঢুকে গেছি। সন্ধ্যায় আবার গাড়ি উঠল রাজশাহীর পথে। দিনের ক্লান্তি থাকলে মনটা ভরে গেল এই ভ্রমণের স্মৃতিতে। এটি আমার জীবনের অন্যতম সেরা ভ্রমণ। সুন্দরবন, খানজাহান আলী মাজার আর ষাট গম্বুজ মসজিদ, একদিনে এত কিছু দেখে মনে হলো বাংলাদেশের সৌন্দর্য সত্যিই অপরিসীম। এই ভ্রমণটি স্পন্সর করেছে সুন্দরবন ট্যুর ট্রাভেলস রাজশাহী। তারা এমনভাবে সব কিছু ম্যানেজ করেছিল যেন যাত্রা ছিল একদম ঝামেলাহীন। আপনারাও যদি এরকম ট্যুর করতে চান তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন।